টলিপাড়ার অভিনেত্রী গার্গী রায়চৌধুরীর জনপ্রিয়তা তুঙ্গে। বহু বছর ধরে অভিনেত্রী বাংলা ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন। তাকে দেখে বোঝার উপায় নেই নায়িকার বয়স কত। নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখতেই পছন্দ করেন গার্গী। গরমের এই মরশুমে সকলের নাজেহাল অবস্থা। এই সময় হালকা ও কম মশলাপাতি খাবার খাওয়াই উচিত সকলের। আর এই তীব্র গরমে গার্গী নিজেকে কীভাবে ভালো রাখছেন সেটাই জানালেন তার সোশ্যাল মিডিয়া পেজে। গার্গী যে ভিডিওটি শেয়ার করেছেন যেখানে সাত রিটেক গার্গী যে ভিডিওটি শেয়ার করেছেন সেখানে তাকে সাদা রঙের টি শার্ট ও কালো রঙের ঢিলে ঢালা প্যান্টে দেখা গিয়েছে। একেবারেই ঘরোয়া পোশাক ও নো মেকআপ লুকসে অভিনেত্রী। আর গার্গীর হাতে ধরা তালশাঁস। এই গরমে অভিনেত্রীর কাছে এই ফল কোনো মহৌষধের থেকে কম কিছু নয়। তালশাঁসগুলির খোসা ছাড়িয়ে তা নিয়ে টেবিলে বসে পড়েন অভিনেত্রী। গার্গীর কথায়, বৃষ্টি কবে আসবে তা তিনি জানেন না, তবে এই জল ভরা সন্দেশ যেটা তালশাঁস নামে পরিচিত, এটা যখন তিনি হাতে পেয়েছেন তখন আর ছাড়বেন না। অভিনেত্রী জানিয়েছেন যে প্রতি গরমকালে এই তালশাঁস তার প্রধান খাবার। এরপরেই টপাটপ মুখে পুরে দেন গার্গী তার এই প্রিয় ফল। দুটো তালশাঁস খাওয়ার পর তৃতীয়টি তিনি পরে খাবেন বলে রাখেন। কারণ গার্গী জানান যে এই তালশাঁস সব জায়গায় পাওয়া যায় না। তিনি কেষ্টপুর বাজার থেকে এই ফলটি পেয়েছেন। অবশিষ্ট একটা তালশাঁস তিনি পরে খাবেন বলে রেখে দেন। ভিডিওতে অভিনেত্রীর তালশাঁস খাওয়া দেখেই মনে হচ্ছে অভিনেত্রী দারুণ তৃপ্তি পেয়েছেন এটা খেয়ে। টলিপাড়ার মার্জিত সুন্দরী বলেই পরিচিতি গার্গী। তার অভিনয় নিয়ে নতুন করে বলার কিছুই নেই। থিয়েটার থেকে উত্থান অভিনেত্রীর।